টানা বৃষ্টির পরও নগর জুড়ে জলাবদ্ধতা সৃষ্টি না হওয়া বড় সাফল্য, মন্তব্য চসিক মেয়রের। এবং কক্সবাজারের রামুতে বাস কাভার্ড ভ্যান সংঘর্ষে তিনজন নিহত। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামে টানা বৃষ্টির পরও নগর জুড়ে জলাবদ্ধতা সৃষ্টি না হওয়া একটি বড় সাফল্য বলে মন্তব্য করেছেন city mayor doctor Shahadat Hossain. দুপুরে নগরীর আগ্রাবাদ বিদ্যুৎ ভবনের সামনে বক্স কালভার্ট উন্মুক্ত করে পরিষ্কার কার্যক্রমের মাধ্যমে জলাবদ্ধতা নিরসন কার্যক্রম পরিদর্শনকালে তিনি এই মন্তব্য করেন। বলেন, এই সাফল্যের পেছনে চট্টগ্রাম সিটি কর্পোরেশন সহ অন্যান্য সেবা সংস্থাগুলোর সমন্বিত প্রচেষ্টা রয়েছে। এ সময় পরিকল্পিতভাবে কাজ চালিয়ে গেলে ভবিষ্যতেও নগরবাসী জলাবদ্ধতা থেকে মুক্ত থাকতে পারবে বলেও আশা প্রকাশ করেন চসিক মেয়র। পরিদর্শনকালে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতকে পর্যটক বান্ধব আন্তর্জাতিক মানের ট্যুরিস্ট স্পট হিসেবে গড়ে তোলা হবে বলে জানিয়েছেন city mayor doctor Shahadat Hossain. গতকাল সন্ধ্যায় পতেঙ্গার বেড়িবাঁধ দখল করে গড়ে ওঠা অবৈধ দোকানপাট উচ্ছেদের পর সৈকতের বর্তমান অবস্থা পরিদর্শনকালে তিনি এ কথা জানান। বলেন, পতেঙ্গার আশপাশে দীর্ঘদিন ধরে গড়ে ওঠা অবৈধ দোকানগুলো জনসাধারণের চলাচলে বিঘ্ন ঘটানোর পাশাপাশি সৈকতের প্রাকৃতিক সৌন্দর্যকেও ক্ষতিগ্রস্ত করছিল। এ কারণে অবৈধ দোকান উচ্ছেদ করে সৈকত উন্মুক্ত করে দেয়া হয়েছে এবং ভবিষ্যতেও তা উন্মুক্তই থাকবে। এ সময় বেআইনিভাবে কেউ সৈকত দখলের চেষ্টা করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারিও দেন চসিক মেয়র। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল করিম সহ অনেকে। কক্সবাজারের রামুতে যাত্রীবাহী বাস ও কাভার্ড ভ্যানের সংঘর্ষে বাবা ছেলে সহ তিনজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন কমপক্ষে আরও সাত জন। সকালে উপজেলার রশিদনগর ইউনিয়নের জেটি রাস্তা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে রামু হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসির উদ্দিন জানান, কক্সবাজার শহর থেকে ছেড়ে আসা একটি বাস ও বিপরীত দিক থেকে আসা একটি কাভার্ড ভ্যানের সঙ্গে সংঘর্ষ হয়। এতে বাসটি দুমড়ে মুচড়ে রাস্তার পাশের জমিতে উল্টে যায়। এতে ঘটনাস্থলেই বাসের তিন যাত্রী নিহত হন। পরে আহতদের উদ্ধার করে জেলা সদর হাসপাতালে পাঠানো হয়।
এ সময় দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি জব্দ করা হয়েছে বলেও জানান এই পুলিশ কর্মকর্তা। চট্টগ্রামের বাঁশখালীতে ব্যক্তিগত উদ্যোগে ড্রোন নির্মাতা মোহাম্মদ আশির উদ্দিনের পাশে দাঁড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান। সকালে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে আশির উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে আমরা বিএনপি পরিবারের একটি প্রতিনিধি দল। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন, সদস্য সচিব মোকসেদুল মোমিন মিথুন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল সহ অন্যান্যরা। এ সময় রুহুল কবির রিজভী কারিগরি সহযোগিতা হিসেবে তারেক রহমানের পক্ষ থেকে মোহাম্মদ আশির উদ্দিনের হাতে আর্থিক সহায়তা তুলে দেন। পাশাপাশি আশির উদ্দিনের আরও দক্ষতা অর্জনের জন্য সার্বিক সহযোগিতা অব্যাহত থাকবে বলেও আশ্বাস দেন তিনি। চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে ধর্ষণ মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি ও ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি লিয়াকত লস্কর সহ তিনজনকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে নগরীর বন্দর থানার মাইলের মাথা, বায়েজিদ বোস্তামি থানা এলাকা এবং রাঙ্গুনিয়া থানার কর্ণফুলী জুট মিল এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয় বলেও জানান তিনি। কক্সবাজারের উখিয়ার শরণার্থী ক্যাম্প থেকে র্যাব পরিচয়ে অপহরণের বাহাত্তর ঘণ্টা পর অপহৃত রোহিঙ্গা মোহাম্মদ হাফিজুল্লাহকে উদ্ধার করেছে যৌথ বাহিনী। এর আগে ঘটনার সঙ্গে জড়িত বাংলাদেশ সেনাবাহিনী থেকে বহিষ্কৃত সৈনিক মোহাম্মদ সুমন মুন্সি সহ তিনজনকে আটক করে র্যাব। এ সময় সুমন মুন্সির কাছ থেকে র্যাবের পোশাক ও অস্ত্র জব্দ করা হয়। তার বিরুদ্ধে থানায় এগারোটি মামলা রয়েছে। গতকাল বিকেলে র্যাব পনেরোর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরুল ইসলাম এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গত এগারো জুন রাতে রোহিঙ্গা ক্যাম্প থেকে মোহাম্মদ হাফিজুল্লাহকে র্যাব পরিচয়ে অপহরণ করা হয়। পরে অপহৃতের পরিবারের কাছে পনেরো লাখ টাকা মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। এই ঘটনায় গত শুক্রবার র্যাবের একটি দল অপহরণের মূল হোতা ডাক্তার সর্দার শাহ আলমের বাড়ি থেকে আফ্রিদি ও আব্দুল গফুর নামে দুজনকে গ্রেফতার করে। সাংবাদিক ইউনিয়ন কক্সবাজার জেইউসি আয়োজিত সংবাদপত্রের কালো দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
দুপুরে কক্সবাজার প্রেস ক্লাবে সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন কক্সবাজার প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমান। এ সময় সংগঠনের নবনির্বাচিত সভাপতি নুরুল ইসলাম হেলালি, সাধারণ সম্পাদক S M Jafar, Cox's Bazar T V journalist অ্যাসোসিয়েশনের সভাপতি মোর্শেদুর রহমান খোকন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা বলেন, উনিশশো পঁচাত্তর সালের পর শেখ মুজিবের মতো তার মেয়ে শেখ হাসিনাও দীর্ঘ সতেরো বছর সংবাদপত্রের কণ্ঠরোধ করে স্বাধীন সাংবাদিকতার চর্চাকে রুদ্ধ করে রেখেছিল। গত পাঁচ আগস্টের পর থেকে ফ্যাসিস্ট মুক্ত গণমাধ্যম জাতির জন্য আশীর্বাদ বলেও মন্তব্য করেন বক্তারা। চট্টগ্রামের চন্দনাইশে পরকীয়ার জেরে হত্যা মামলার প্রধান আসামি রোহিঙ্গা মকবুলকে গ্রেফতার করেছে পুলিশ। গতরাতে বাদীপক্ষের লোকজন মহেশখালী থেকে তাকে আটক করে থানায় সোপর্দ করে। বিষয়টি নিশ্চিত করেন চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুজ্জামান। পরে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয় বলেও জানান এ পুলিশ কর্মকর্তা। চট্টগ্রামের চন্দনাইশের উত্তর সাতকানিয়ার কালিয়াস ইউনিয়নের অসহায় জমির আলীর দুই অসুস্থ সন্তানের পাশে দাঁড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল জমির আলী তার স্ত্রী ও সন্তানদের নিয়ে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রাজীব জাফর চৌধুরীর কাছে এলে তিনি আমরা বিএনপি পরিবার ও তারেক রহমানের পক্ষে তাদের চিকিৎসার দায়িত্ব নেন। এ সময় চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ আবুল কালাম, দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক অলিউল হোসেন রুবেল, উত্তর সাতকানিয়ার যুবদল নেতা আলমগীর সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের চাঁদগাঁও চার নং ওয়ার্ড ও চাঁদগাঁও পঁয়তাল্লিশ নং ওয়ার্ড বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাতে উসমানীয় গ্লাস শিট ফ্যাক্টরির সামনে এ সভা অনুষ্ঠিত হয়। মোহাম্মদ মঞ্জুর আলম কোম্পানির সভাপতিত্বে ও I H Mohammad মিয়ার সঞ্চালনায় সভায় প্রধান অতিথি ছিলেন সৈয়দ সেহাবুদ্দিন আলম। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ আশরাফুল ইসলাম, মোহাম্মদ ইলিয়াস চৌধুরী, মোহাম্মদ নাসির উদ্দিন সহ অনেকে। চট্টগ্রামে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশের সাংগঠনিক সমন্বয়কারী পরিচিতি সভা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর হামজারবাগের শাহানশাহ হক ভান্ডারী খানকা শরীফে এ সভা অনুষ্ঠিত হয়। কমিটির কেন্দ্রীয় পর্ষদ সভাপতি রেজাউল আলী জসিম চৌধুরীর সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় পর্ষদ সহ সভাপতি A Y M D Jafar, সাংগঠনিক সম্পাদক কাজী মোহাম্মদ ইউসুফ সহ অনেকে। পরে কেন্দ্রীয় পর্ষদ সদস্য হাবিবুল হোসেনের পরিচালনায় মিলাদ, কিয়াম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
টানা বৃষ্টির পরও নগর জুড়ে জলাবদ্ধতা সৃষ্টি না হওয়া বড় সাফল্য, মন্তব্য চসিক মেয়রের। এবং কক্সবাজারের রামুতে বাস কাভার্ড ভ্যান সংঘর্ষে তিনজন নিহত। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।